বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে এই পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেওয়া হলো ফিফথ সেমিস্টার ইতিহাস মাইনরের। এই প্রশ্নোত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। প্রশ্ন হলো, দিল্লি সুলতানি বংশকে দাসবংশ বলা কতটা যুক্তিযুক্ত? উত্তর দেখো, এলফিনস্টোন স্মিথ প্রমুখ ঐতিহাসিকগণ দিল্লিতে কুতুবুদ্দিন আইবক প্রতিষ্ঠিত রাজবংশকে দাসবংশ বলে অভিহিত করেছেন। বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে দাসবংশের শাসনকাল বলা হয়ে থাকে। তবে এ বিষয়ে যুক্তির অবতারণা করে দেখা গেছে যে বারোশো ছয় থেকে বারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লিতে মোট তিনটি রাজবংশ রাজত্ব করেছিল। এই তিন রাজবংশের প্রতিষ্ঠাতারা হলেন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ এবং গিয়াসউদ্দিন বলবন। বারোশো ছয় খ্রিস্টাব্দে লাহোর থেকে গজনি ফেরার পথে খোক্কর উপজাতির কয়েকজন আততায়ীর হাতে মোহাম্মদ ঘুরির মৃত্যু হলে তাঁর কৃতদাস ও সেনাপতি কুতুবুদ্দিন আইবক ভারতে মোহাম্মদ ঘুরি অধিকৃত অঞ্চলে নিজ প্রাধান্য স্থাপন করেন। এইভাবে বারোশো ছয় খ্রিস্টাব্দে ভারতের সুলতানি শাসনে প্রতিষ্ঠা হয়। তবে কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ এবং বলবন কখনোই এক বংশের নন, অর্থাৎ তাঁদের পূর্ববং পুরুষ আলাদা। কিন্তু এই তিনজন শাসকই জীবনের একটি পর্বে কৃতদাস ছিলেন। তাদের বংশধররা কখনোই কৃতদাস ছিলেন না। তাদের বংশধররা কখনোই কৃতদাস ছিলেন না। তারা অভিজাত বংশের সন্তান ছিলেন। ভাগ্যক্রমে তারা কৃতদাসে পরিণত হন। এরপর নিজ গুণে তারা কৃতদাসত্ব থেকে মুক্ত হন, এমনকি নিজ প্রভুদের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হন। শাসন ব্যবস্থায় উচ্চপদে আসীন হয়ে স্বাধীন নাগরিক হিসেবে জীবন অতিবাহিত করতেন। এরপর তাঁরা সিংহাসনে বসেন। তাই তাদের রাজত্বকালকে দাসবংশ বলা যুক্তিযুক্ত হবে না। নেক্সট কোশ্চেন, কুতুবুদ্দিন আইবকের কৃতিত্ব আলোচনা করো। ভারতে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। তার চার বছরের রাজত্বকালে প্রধান কৃতিত্ব হল ভারতে একটি নতুন সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। তিনি গজনি, আফগানিস্তান ও মধ্য এশিয়ার প্রভাব থেকে নিজেকে সম্পূর্ণভাবে মুক্ত করে ভারতে একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র এবং শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। গজনির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ফলে মধ্য এশিয়ার রাজনৈতিক উত্থান পতনের ধাক্কা থেকে ভারত মুক্ত হয় এবং খোয়ারিজম শাহের শত্রুতার হাত থেকে ভারত অব্যাহতি লাভ করে। এই ব্যবস্থা ভারতের পক্ষে মঙ্গলজনক ছিল, কেননা এর ফলে ভারতকে মধ্য এশিয়ার রাজনীতিতে জড়িয়ে পড়তে হলো না। তাছাড়া এর দ্বারা বিদেশের উপর নির্ভর না করে স্বাধীনভাবে দিল্লি সুলতানির বিকাশের সুযোগ আসে। ডক্টর নিজামীর মতে আইবক ছিলেন প্রধানত সামরিক নায়ক। তিনি নতুন কোনো প্রশাসনিক সংস্কার করেননি বা রাজস্ব ব্যবস্থায় কোনো পরিবর্তন আনেননি। পুরনো ভারতীয় কর্মচারীরাই পুরনো ব্যবস্থার মাধ্যমে গ্রাম ও শহরের শাসন ব্যবস্থা পরিচালনা করতেন। ব্যক্তিগতভাবে তিনি নানা গুণের অধিকারী ছিলেন। ডক্টর হাবিবুল্লাহ বলেন যে তার মধ্যে তুর্কিদের নির্ভীকতার সঙ্গে পারসিকদের মার্জিত রুচি ও ঔদার্যের সমন্বয় দেখা যায়। কুতুবুদ্দিন সম্পর্কে ঐতিহাসিক ঈশ্বরী প্রসাদ মন্তব্য করেছেন যে he ranks among the great Pioneers of Muslim conquest in India. তার মধ্যে সাহসিকতা, শৌর্যবীর্য, উদারতা, ন্যায়পরায়ণতা, দানশীলতা, শিল্প সংস্কৃতির প্রতি অনুরাগ এবং গুণগ্রাহিতার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল। তিনি বিদ্যা ও বিদ্বানের অনুরাগী ছিলেন এবং তাদেরকে দানের ব্যাপারে মুক্তহস্ত ছিলেন। তাঁর দানশীলতা তাকে লাখ বক্স বা লক্ষদাতার খ্যাতি প্রদান করে। ইসলামের প্রতি তার অনুরাগের জন্য কুতুবুদ্দিন প্রসিদ্ধ ছিলেন। তাঁর আমলে দিল্লি ও আজমিরে দুইটি মসজিদ নির্মিত হয়েছিল। দিল্লির মসজিদটি কোয়াত উল ইসলাম নামে খ্যাত। দিল্লির বিখ্যাত কুতুব মিনার তাঁর উল্লেখযোগ্য কীর্তি। এ বি এম হাবিবুল্লাহ তাঁর The Foundation of Muslim Rule in India নামক গ্রন্থে পরাজিত শত্রুর প্রতি কুতুবুদ্দিনের সহৃদয় বা সদ সদয় ব্যবহারের কথা উল্লেখ করে বলেছেন যে অন্তত দুটি ক্ষেত্রে যুদ্ধে পরাভূত হিন্দু রাজারা তাঁর অনুরোধে মোহাম্মদ ঘুরির হাত থেকে রক্ষা পান। হাবিবুল্লাহর মতে ভারত অভিযানে মোহাম্মদ ঘুরির কৃতিত্ব সাফল্য লাভ প্রধানত কুতুবুদ্দিনের উদ্যমেরই ফলশ্রুতি। হাবিবুল্লাহর ভাষায় বলা যায় যে he merely supplied the motive power. Aibak was responsible for the detailed planning and initiation of the Delhi state. মধ্যযুগীয় পরবর্তী প্রশ্ন, মধ্যযুগীয় ভারতবর্ষে রাজিয়া সিংহাসন আরোহণের গুরুত্ব আলোচনা করো। উত্তর দেখো, ইলতুৎমিশের মৃত্যুর সাথে সাথে রুকনুদ্দিন ফিরোজের মা শাহ তুরকান নিজ পুত্রকে সুলতান পদে ঘোষণা করেন। রুকনুদ্দিন বিলাস ব্যসনে মত্ত হয়ে পড়লে রাজ্য পরিচালনার দায়িত্ব মা শাহ তুরকানের হস্তগত হয়। শাহ তুরকানের নানা ষড়যন্ত্র ও প্রতিহিংসা পরায়ণ চরিত্রের জন্য প্রাদেশিক শাসনকর্তা ও মালিকরা বিদ্রোহী হয়ে ওঠেন। এই পরিস্থিতিকে নিজের পক্ষে কাজে লাগিয়েছিলেন রাজিয়া। শুক্রবার নামাজের দিনে রক্ত বস্ত্র পরিধান করে শাহ তুরকানের বিরুদ্ধে ক্ষুব্ধ জনগণের সামনে উপস্থিত হন। সে যুগে মুসলিম রীতি অনুযায়ী অত্যাচারিত মহিলারা ন্যায় বিচার না পেলে রক্ত বস্ত্র পরিধান করে জনগণের কাছে বিচার চাইতেন। ক্ষুব্ধ জনগণের সহায়তা লাভ করে রাজিয়া শাহ তুরকানকে কারাগারে নিক্ষেপ করেন এবং রুকনুদ্দিনকে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। এই সুযোগে রাজিয়া সিংহাসন আরোহণ করেন। সুলতানা রাজিয়ার সিংহাসন আরোহণে নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। এক নম্বর, তার সিংহাসন লাভ এক কথায় প্রমাণ করে যে ইলতুৎমিশ কন্যা রাজিয়াকে উত্তরাধিকারী মনোনীত করে সঠিক কাজই করেছিলেন। দুই নম্বর, রাজ কর্মচারী ও সাধারণ জনগণের সমর্থন নিয়ে রাজিয়া দিল্লির সিংহাসনে বসেন। সিংহাসনের উত্তরাধিকার বিষয়ে জনসাধারণ এই প্রথম সক্রিয় ভূমিকা গ্রহণ করে। প্রমাণিত হয় যে জনগণই শক্তির উৎস।
তিন নম্বর, তিনি দিল্লির জনগণকে প্রতিশ্রুতি দেন যে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে না পারলে সিংহাসন ত্যাগ করবেন। এর ফলে রাজার দৈবসত্বের তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়। চার নম্বর, রাজিয়া ছিলেন মধ্যযুগের ভারত ইতিহাসে প্রথম নারী শাসিকা। পাঁচ নম্বর, তাঁর সিংহাসন আরোহণ প্রমাণ করে যে কারও সিংহাসন আরোহণের ব্যাপারে উলেমাদের মতামত প্রকাশ করার কোনো অবকাশ নেই। ছ নম্বর, ইতিপূর্বে দিল্লির কর্তৃত্ব গ্রহণের ব্যাপারে প্রাদেশিক শাসন।